তীব্র গরম, আশেপাশে কোথাও একটি ফ্যান নেই। নিজেদের সময় মতো ডাক্তাররা দয়া করে এলে আসেন। হাসপাতালের একতলা দুতলা ওঠার পথের যে সিঁড়ি পথ, তার দুপাশে শুয়ে আছেন রোগীরা। রোগীর মা বাবা, ছেলে মেয়ে সহ আত্মীয় স্বজনেরা অনেকেই ওই সিঁড়ি পথেই বসে বা শুয়ে আছেন। এ অবস্থায় পারুলবালা সরকার নামে এক মা তার অসুস্থ ছেলের জন্য ডাক্তারবাবুকে অনুরোধ করতে গেছিলেন, তিনি যাতে এসে তার ছেলেকে একটু দেখে যান। এ কথা শুনে রেগে যান সংশ্লিষ্ট ডাক্তারবাবু। অভিযোগ সরাসরি মায়ের। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সবিস্তারে ঘটনা বলেছেন। কাঁদতে কাঁদতে মায়ের কথা, আমার চোখের সামনে আরেকজন রোগী মারা গেছেন, এটা দেখে আমি ভয় পেয়ে যাই। আমি আমার ছেলের জন্য ডাক্তারকে বলতে যাই, কিন্তু লাভ হয়নি। আমাকে বরং ডেকে বলা হয়েছে আমি যাতে একটি খাতায় সই করে ছেলেকে বাড়ি নিয়ে চলে যাই। বাধ্য হয়ে সই করেন ওই মহিলা। বিষয়টি একদিকে অমানবিক, অন্যদিকে জিবিপি হাসপাতালের বর্তমান নৈরাজ্যের একটি নিদর্শনও। ঘটনাটি বলতে গিয়ে এদিন ওই মাও এও বলেন, আমি ছেলেকে নিয়ে বাড়ি যাব না, আমি ওকে নিয়ে হাঁপানিয়া হাসপাতালে যাব। জিবি হাসপাতালের এই ঘটনা আমি ভুলতে পারবো না। স্বাধীনতা এই দিবসের যখন শহর পর এবং রাজ্য জুড়ে অর্থ খরচের বাহার, তখন জিবিপি হাসপাতালের ভেতরে বহু রোগীর বিছানাহীন মাটিতে শুয়ে থাকার চিত্র নিঃসন্দেহে লজ্জার। রাজ্যের মুখ্যমন্ত্রী, মহামান্য রাজ্যপাল সহ জাতীয় স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা যখন জিবিপি হাসপাতাল চত্বরে যান, তখন তড়ি ঘড়ি সাদা কাপড় দিয়ে এক একটা বিছানা সাজিয়ে ফেলা হয়। জোর জবরদস্তি বহু রোগীকে ছুটি দিয়ে মেঝে বা সিঁড়িতে যাতে কোনো রোগী শুয়ে না থাকে তার ব্যবস্থা করা হয়। কয়েক মাস আগে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হাসপাতাল চত্বরে গিয়ে স্পষ্ট জানিয়েছিলেন, রোগীরা যাতে মাটিতে না শুয়ে থাকেন। হাসপাতালের বিছানার সংখ্যা বাড়ানো হয়েছে এবং আরও হবে বলেও জানানো হয়, কিন্তু সেসব কিছুই হয়নি। এখনও জিবিপি হাসপাতাল চত্বরে প্রচুর সংখ্যক রোগীরা মেঝেতে এবং সিঁড়িপথে শুয়ে থাকেন। বিষয়গুলো নিয়ে সত্যিই কোনো দিনও সুরাহা হবে?
ডাস্টবিন যাইতে আছে সিঁড়ি দিয়া, শব্দ, রুগীর তো অবশ্যই সমস্যা হইব সবাই।
পাকার কোনো ব্যবস্থা আছে?
পাখারও ব্যবস্থা নাই, গরম,
এই প্রচণ্ড গরমের মধ্যে রুগী নিয়ে কিভাবে থাকতেছেন?
কষ্ট করে থাকতে আছে, কি করবো।
এই এই সিঁড়ির মধ্যে আপনার রুগীর মতো আর কতজন আছে এদিকে?
ম্যাক্সিমাম দশ বারো জন হইব
সবাই কি সিঁড়ির মধ্যেই?
সবাই সিঁড়ির মধ্যে।
এই যে ব্যবস্থাপনা, এটা নিয়ে কি কইবেন? মানে রুগীদের এই অবস্থায় রুগীদের রাখা হয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.